অমুসলিম রাষ্ট্র, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, এই দেশগুলোতে আমাদের অবস্থান করা কতটুকু শরীয়তসম্মত? এটা কি জায়েজ নাকি না জায়েজ? অমুসলিম রাষ্ট্রে বসবাস করতে গেলে আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। বেশ কিছু ভাইয়ের কথা আমি জানি, তারা মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশে মুসলিমের ছেলে যখন ইতালিতে বসবাস করছে তখন আস্তে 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 সে মনে করছে যে খ্রিস্টানদের ধর্মই মনে হয় বেশি ভালো মুসলিমের ইসলামের চাইতে। যা আমাদেরকে টাকা পয়সার মালিক হতে হবে, কোটিপতি হতে হবে, বাড়ি গাড়ির মালিক হতে হবে। এই জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি অমুসলিম রাষ্ট্রগুলোতে। আমরা যদি ইউরোপে যাই, আমেরিকাতে যাই, কানাডায় যাই, তাহলে অনেক টাকা পয়সা ইনকাম করব, আমার বাড়ি গাড়ি সব কিছু হবে, মনে করছি দুনিয়াকেই মনে হয় জান্নাত বানিয়ে ফেলবো। পাঁচটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, এই পাঁচটি শর্তের প্রতি যদি আপনি লক্ষ্য রেখে সেখানে যেতে পারেন, তাহলে আপনার জন্য জায়েজ আছে।